বৃষ্টির কারণে চিন্তা করছিলাম না আমরা বেরোতে পারবো আজকে, তারপরে বেরোচ্ছে আর কি। প্রচুর বৃষ্টি ছিল আজকে, রাত্র দুটার পর থেকে বৃষ্টি আরম্ভ হয়েছিল, জায়গায় জায়গায় পানি জমে আছে। তো সকালবেলা কাঁঠালটা ভাঙলাম, এই কাঁঠালটা আমার শ্বশুর বাড়ি আর কি, মানে শ্বশুর তো জীবিত নাই, শাশুড়ি জীবিত আছে, উনি খান, তো তার জন্য কিছুটা নিয়ে যাচ্ছি, কারণ পুরোটা দিলে পরে নষ্ট হবে। এখনও বৃষ্টির পানি চল গড়াচ্ছে আর কি। এই যে কাঁঠাল নিয়ে যাচ্ছি বক্সে করে, যাব কয়েকটা উদ্দেশ্য অবশ্য, এটা দিব, কাঁঠালটা দিব, তারপরে যাব হচ্ছে হলো লন্ড্রিতে কাপড় আছে, কাপড় কাপড়গুলো নিয়ে আসবো, ছুটির দিনের কাজ আর কি। তারপরে হচ্ছে হলো আর চুল কাটাবো, সব থেকে বড় কাজ যেটা, চুল কাটাবো। তো মাথার চুল অনেক বড় হয়ে গেছে, যার কারণে আসলে এই বৃষ্টির পরে অপেক্ষায় ছিলাম যে বেরোবো, কয়েকটা কাজ জমে গেছে, তার ভিতরে লন্ড্রির কাপড় নিয়ে আসা এবং শ্বশুরবাড়িতে কিছু কাঁঠাল দেওয়া এবং আমার মাথার চুল কাটানো। তো মাশাআল্লাহ বৃষ্টি থেমে গেছে, যার কারণে বেরিয়েছি এই কাজগুলি সারার জন্য, ছুটির দিনের কাজ। তো আজকে বাজার নাই, আজকে বাজার করবো না, আছে অবশ্য বাজার করবো না। জায়গায় জায়গায় বৃষ্টির পানি সব জমে আছে। আকাশ মোটামুটি মেঘলা এখন, আর বৃষ্টি মনে হয় না হবে, হইলে পরে বিকালের দিকে হইতে পারে। বৃষ্টি নাই, তো বৃষ্টি পড়তেছে না। এই যে হাঁসগুলাও তাদের গোসলের কাজ সেরে নিয়েছে বৃষ্টিতে, এখন গা পরিষ্কার করতেছে। বিকাশে পাঁচশো টাকা উঠাইতে হবে, কারণ আসার সময় ডিশের বিল, নেটের বিলের জন্য আসছিল, যা পকেটে ছিল সব দিয়ে দেওয়া হয়েছে আর কি। এখন আবার পাঁচশো টাকা তুলে চুল টুল কাটাতে হবে। শ্বশুর বাড়িতে এসে পৌঁছাইছি কাঁঠাল দেওয়ার উদ্দেশ্যে, পুরানো সেই বাড়ি। বন্ধুরা, শ্বশুর বাড়িতে আসার পরে একটা আম দিল, যে গাছে আমরা দেখিও নেই গাছে নাকি আম হয়েছিল, একটাই আম, সেই আমটা পড়ছে এবং আমাকে খুব খুশি হয়ে দিল খাইতে, তাই খাচ্ছি আর কি। এটা ফজলি বা আশিনা জাতীয় আম গাছ, আম আর কি, আশিনা আম, টক টক মিষ্টি। ই না দেশি না, এটা তো চাষের কই, তাহলে ছোট বড় কেরম?
বুড়ো খেতে
হুম,
বুড়ো ক্ষেতের মা
কত করে এটা?
একশো আশি।
কত করে এটা? হ্যাঁ, দুইশো।
লন্ড্রির দোকানে আসছে, দেখি কাপড়। লন্ড্রির দোকান থেকে কাপড় নিলাম, কিন্তু টাকা দিতে পারলাম না। দেখি দিলীপ দিলীপ ভাইয়ের কাছে টাকা নিয়ে আসতে পারি কিনা দিই। কারণ আমাদের পুরানো সেই দিলীপ দার দোকানে চুল কাটাতে আসছি, চুল কাটাবো। নতুন কর্মচারী কবে নিয়োগ দিলেন? নতুন কর্মচারী কবে নিয়োগ দিলেন? বারোটার পরে। হ্যাঁ, আঙ্কেলটা দিয়ে চুলটা কাটাই দিই, কি অবস্থা। অনেক পুরানা, যার কাছে আমরা মোটামুটি অনেক দিন ধরে চুল কাটি। আল্লাহ তাআলা তার নেক হায়াত দান করুন এবং সে যেন আমাদের সেবা করতে পারে। দোকানটা ভাঙা হবে, আরও পরিষ্কার এবং অনেক কাজ করবে, আরও আধুনিক করবে। চুল কাটা সকল কাজ শেষ, এখন বাসায় ফিরে আসলাম। কাজকর্ম ছুটির মোটামুটি অর্ধেক কাজ শেষ করলাম আর কি। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ক্লোজ করে দিচ্ছি, কারণ আজকের অর্ধেক বেলার কাজ আমার শেষ। আবার বিকালের দিকে নামাজের পরে কি কাজ করতে হয় সেটা দেখি, তারপরে কাজ করলে পরে সেগুলো আবার আপনাদের জন্য ভিডিও বন্দি করবো। আসসালামু আলাইকুম।